আবারও নিজের পুরনো ফর্মে ফিরে এলেন দিলীপ ঘোষ। বেশ কয়েকদিন দিলীপ ঘোষকে সেরকম অ্যাক্টিভ দেখা যায়নি, তবে এবার দেখা গেল দিলীপ ঘোষের সেই পুরনো রূপ। খড়গপুরে সক্রিয় দিলীপ ঘোষ, দিলীপের হাত ধরে বিজেপিতে যোগ দিলেন সংখ্যালঘুরা। সংখ্যালঘু ভোটে বিরাট ভাঙন। খড়গপুরে দিলীপের হাত ধরে বিজেপিতে যোগ বহু মুসলিম পরিবার। তৃণমূলের দুর্গে ধাক্কা, খড়গপুরে সংখ্যালঘু কমিটি গড়ল বিজেপি। যে ওয়ার্ডে বিজেপির বুথই ছিল না, সেখানেই পদ্ম শিবিরের সংখ্যালঘু যোগ। মুসলিমরাও বুঝেছে বিকল্প কোথায়, খড়গপুর থেকে এমনটাই বার্তা দিলেন দিলীপ ঘোষ। 2026-এর আগে সংখ্যালঘু ভোটে বড় টানাপোড়েন, খড়গপুরে বিজেপির সক্রিয়তা চরমে। হুমায়ুনের নতুন দল এআইএমআইএম এর উত্থান, মহাচাপে তৃণমূল সুযোগ নিচ্ছে বিজেপি। খড়গপুরে বদলাচ্ছে সমীকরণ, দিলীপের বাড়তি সক্রিয়তায় জল্পনা তুঙ্গে। হিরণ নাকি দিলীপ? খড়গপুর আসনে বিজেপির টিকিট ঘিরে নতুন গুঞ্জন শুরু হলো। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সংখ্যালঘু ভোটকে কেন্দ্র করে নতুন সমীকরণ তৈরি হতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের অন্দরে ভাঙনের ইঙ্গিত, এআইএমআইএম এর বাড়তে থাকা প্রভাব এবং বিজেপি নতুন সক্রিয়তা মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। এরই মধ্যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির নতুন দল গঠনের ঘোষণা করে শাসক শিবিরে কপালে চিন্তায় ভাঁজ ফেলে দিয়েছেন। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় তার এই উদ্যোগ তৃণমূলের জন্য অস্বস্তির কারণ হয়ে উঠেছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অন্যদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু ভোটারদের মধ্যে এআইএমআইএম ধীরে ধীরে শক্তি, বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু এলাকায় দলটি সাংগঠনিক শক্তি বাড়ায় ভোটের অঙ্কে নতুন ফ্যাক্টর যুক্ত হয়েছে বলে মনে করা হচ্ছে। এই আবহে দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলার দিলীপ ঘোষের হাত ধরে একাধিক সংখ্যালঘু মহিলা বিজেপিতে যোগদান করেন বলে খবর। খড়গপুর শহরে 1 নম্বর মণ্ডলের সংখ্যালঘুদের একটি নির্দিষ্ট কমিটি গঠন করা হয়েছে। খড়গপুর শহরে 1 নম্বর মণ্ডলের সংখ্যালঘুদের একটি কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটির গঠনের মাধ্যমে সংখ্যালঘু ভোটারদের সংগঠিত করার বার্তা দিয়েছে বিজেপি, যা আগে এই এলাকায় দেখা যায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিগত দেড় দশক ধরে সংখ্যালঘু ভোটের বড় অংশ তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল। বিশেষ করে 2021 সালে বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেসের তুলনায় অনেক বেশি মুসলিম ভোট তৃণমূলের দিকে ঝুঁকেছে। ফলে সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলিতে তৃণমূল কংগ্রেসের ফল ছিল অত্যন্ত শক্তিশালী। তবে 2026 সালের নির্বাচনে সেই সমীকরণ অটুট থাকবে কিনা সেই নিয়ে এখনই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই পরিস্থিতির মাঝে খড়গপুর শহরে 1 নম্বর মণ্ডলের বেশ কিছু সংখ্যালঘু ভোটার বিজেপিতে যোগ দেন। দিলীপ ঘোষ নিজেই স্বীকার করেন, এই মণ্ডলের একাধিক ওয়ার্ড সংখ্যালঘু অধ্যুষিত হওয়া সত্ত্বেও এতদিন সেখানে বিজেপি সেরকম ভোট পেত না। এই প্রসঙ্গে দিলীপ ঘোষের বক্তব্য, মুসলিম সমাজও বুঝতে পেরেছে যে বিজেপি বিকল্প শক্তি। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। খড়গপুরে দিলীপ ঘোষের এই বাড়তি সক্রিয়তা নিয়েও আলাদা করে জল্পনা শুরু হয়েছে। অনেকের প্রশ্ন, আসন্ন বিধানসভা নির্বাচনে কি হিরণের বদলে খড়গপুর থেকে বিজেপির টিকিট পেতে পারেন দিলীপ? সেটা সময় বলবে। Bureau report, News Prime Times.